সে সকালবেলা বললো আধার কার্ড তৈরি করতে যাবে, 7টা 8টা বেজে গেছে, সে কোথায় গেল রে বাবা? সকাল 7টা থেকে জল ভর্তি হচ্ছে কলে এখনো, সে কোথায় গেল কে জানে, কিছু বুঝতে পারছি না। এই মেয়েটাকে নিয়ে আমি পারলাম না, জলও ভর্তি হচ্ছে, কোথায় গেল কোথায় গেল কে জানে।
তো গাইস, আমি একটু নাচ করব এখন। এ মেরা দিল প্যার কা দিবানা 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 প্যার সে परवाना आता है मुझको प्यार से ढल जाना। ও চশমাটাকে পরতে হবে তারপর। মুশকিল है प्यारे मुसारी टांगाना, ए मेरा दिल गुलाब का जमाना। ए
কি করছো তুমি এখানে?
তুমি এত তাড়াতাড়ি এসে গেছো। আমি আধার কার্ড তৈরি করতে যাবো তাই না? ভুলে গেছিলাম। হ্যালো গাইস, তোমার দাদা এসে গেছে। আমি আধার কার্ড তৈরি করতে যাব তো, ওই জন্য রিলস ফিলস সব শেষ করে এখন আমার বালতিটাই ভর্তি হয়নি। আমি চান করব, তারপরে তো যাবো নাকি?
তোমাকে আর স্নান পান করতে হবে না, সকাল থেকে 7টা পর্যন্ত এরকম ভাবে জল পড়লে তো চান হবে? তোমাকে আর চান পান করতে হবে না, ওই ড্রেস যা পরে আছে ওই পরেই চলো, অনেক করেছো। আর হ্যাঁ, যাওয়ার আগে তোমার জন্ম সার্টিফিকেটটা নিও, ওখানে লাগবে আবার।
আমি একটুখানি মুখে মেকআপ করে নিই বুঝলে, আজকে আধার কার্ডের ছবি তুলতে যাবো তো, ছবিটা ভালো হবে। আমি একটু মেকআপটা করে নিই, তুমি জন্ম সার্টিফিকেটটা আলমারি থেকে বার করো। হ্যাঁ
হ্যাঁ, তুমি কোনো বিয়ে বাড়ি যাচ্ছ না, ফটো তুলতে যাচ্ছ, আর বেশি সাজতে হবে না, অনেক করেছো। হ্যাঁ গো, জন্ম সার্টিফিকেট তো পেয়েছি,
হ্যাঁ, তো কি হয়েছে? চলো জন্ম সার্টিফিকেট নিয়ে চলো।
জন্ম তারিখটা কোথায় গেল?
জন্ম সার্টিফিকেটেই আছে জন্ম তারিখ।
হ্যাঁ, জন্ম সার্টিফিকেট আছে, এ তো কিছু নেই এপার ওপার।
জন্ম সার্টিফিকেট আছে, তারিখ নেই? তাহলে মনে হয় ইঁদুরে খেয়ে নিয়েছে তারিখটা। যাই হোক, জন্ম সার্টিফিকেটটা নিলেই হবে, ওতে তোমার জন্ম তারিখটাই বসিয়ে দেবো।
কি বলছো তুমি, আমার তারিখে বসিয়ে দেবো? ম্যাডাম
হ্যাঁ
বলছি আধার কার্ড করতে হবে আমার বউয়ের, তাই নিন, আর একটু ফটো তুলে নিন, জন্ম সার্টিফিকেটটা নিন।
হ্যাঁ হ্যাঁ দিন।
এটা জন্ম সার্টিফিকেট, এখানে শুধু নামটাই তো আছে, আর জন্ম তারিখটা কোথায় গেল?
ওই হলো, কি করে ফেলেছে জানি না, আমার বউ মনে হয় খেয়ে ফেলেছে।
এ তো মনে হয় ইঁদুরে খাওয়া দেখছি।
কিছু আর করার দরকার নেই, ওই তারিখের জায়গায় আমার তারিখটাই বসিয়ে দেবে না।
আপনার তারিখ বসাবো আপনার ওয়াইফের জন্ম তারিখে?
হ্যাঁ হ্যাঁ, ওই হলো হলো, একটা তারিখ দেওয়া নিয়ে দরকার তো।
ঠিক আছে, আপনার বউকে নিয়ে আসুন। ম্যাডাম আপনি হেলে যাচ্ছেন কেন? ঠিক করে দাঁড়ান, ঠিক করে দাঁড়ান, ছবিটা ভালোভাবে উঠবে আধার কার্ডের ছবি। বাবা আপনি যা সেজে গুজে এসছেন, পুরো যেন কনে সেজে এসছেন। পার্লার থেকে তো সেজে আসতে পারতেন, একেবারে বিয়ের ছবিটা উঠে যেত। আপনি কি ভেবেছেন যতই আধার কার্ডে ভালো ছবি তুলুন না কেন? আরে পোস্টটা ঠিক করে দিন। সত্যি বাবা, পোস্টটা ঠিক করে দিন।
No, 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 no.
হ্যাঁ এই ঠিক আছে। দেখুন তো দাদা, আপনার ওয়াইফের ছবিটা কেমন হয়েছে একটু দেখুন তো।
কই দেখি,
এই যে দেখুন, দেখুন ভালো হয়েছে ছবিটা।
এরম ছবি তুলেছেন, ওই জন্যই বলি আধার কার্ড আর ভোটার কার্ডের ফটো কেন এরকম করে আসে, এরকম করে ফটো তোলা ছিঁড়ি কি করছেন আমরা আমি বুঝতে পারি না।
একটা ক্যাবলা বউকে নিয়ে এসছেন, ভালো করে পোজ দিতে জানে না, নাটক এখানে সব। হ্যাঁ সরকারি ক্যামেরা এটা আমার, যাতা ক্যামেরা নয়। আপনি যা ভেবেছেন তাই কথা বলে যাচ্ছেন। আর তাছাড়া এটা কি জন্ম সার্টিফিকেট তারিখ নেই, আপনার তারিখটা এখানে বসাতে হবে ডুপ্লিকেট করে আমাকে। যা মনে করছেন। আপনার বউয়ের বয়স কত? এখন আপনার বউয়ের বয়স 22-23, এখানে আমাকে আরো কম বয়স লিখতে হবে।
তাহলে ম্যাডাম এখন কি হবে? আধার কার্ড না হলে তো কিছুই হবে না।
এত মাথা বকান কেন? জন্ম সার্টিফিকেটটাই তো দিয়েছেন ফুটো। যান যান, এই ফুটো জন্ম সার্টিফিকেট নিয়ে যান। আর আমি একটা আধার কার্ড আছে এখানে আমার অন্য লোকের আধার কার্ডটা ফুটো করে দিচ্ছি, ফুটো আধার কার্ড নিয়ে আপনি বাড়ি যান।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ঠিক আছে।